সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, আজকের বাজারে যদিও ভালো মানের কোনো শাহিওয়াল আসেনি, তারপর যেগুলো আসছে সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে একটি গাভী দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, দেশির সাথে ক্রস। এটা বাচ্চারা কোথায়? বাচ্চারা বকন বাচ্চা না? দেখি তো বাবা একটু এদিকে আয় তো। বকন বাচ্চা, ছোট্ট একটি বকন বাচ্চা। দেখি বাবা একটু পিছিয়ে আন তো। দাম কেমন চাইলেন? কয় দাঁত এটা? জোয়ান। দাম কেমন চাইলেন? এক লক্ষ তিরিশ। কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট কেমন? বিশ। এক লক্ষ বিশ। এখানে একটি গরু দেখি। দেখি তো বাবা একটু এদিকে যা তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আরা বাচ্চা
গাভীটা দেখেন, শাহিওয়াল বাচ্চাটা কিন্তু।
সাইওয়াল বাসু সাইওয়াল
আর গাভীটা দেখেন এবার, গাভীটা তো জোয়ান তাই না? লাল টকটকা মরিচের মতো লাল। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার এক লাখ সাত ছয়, সাত ছয়, টার্গেট পনেরো।
এক লক্ষ সাতশো না? টার্গেট কেমন নিছেন? পনেরো। এক লক্ষ পনেরো। এইখানে একটি, ভালো আছেন না? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কিন্তু ফ্রিজিয়ামের কিছুটা ক্রস মনে হচ্ছে। কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তিরিশ পঁয়ত্রিশ আছে, একশো দশ, একশো আট।
একশো দশ। কাস্টমার কেমন দাম বলে? বেচার টার্গেট কেমন আপনার? বিশের ভিতরে না? আচ্ছা, দুজন লোক আসছিল বলে গরু নিয়ে গেছে, আপনার ছেলের সাথে কথা হইলো।
লোক আবার আসবে ভাই শোনা না শুক্রবারে।
ওদের সাথে একটু ভালো ব্যবহার করলে ওরা আসবে।
না অসুবিধা নাই, ওরা হয়তো বলা ঠিক হবে না, ওরা দুইজন আসলো দুই দিন ছিল, যাওয়া কবে আমি সম্মান করলাম।
ঠিক আছে। তাই দুদিন ছিল আপনি
হ্যাঁ, মানুষ যদি হয়ে থাকে ভালো, তাহলে মানুষ যদি হয়ে থাকে কিয়ামত পর্যন্ত বলবে যে আমি একটা লোকের বাড়ি দিয়েছিলাম।
ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের মাধ্যমে।
যাওয়ার সময় আবার করেছে কি ভাই, ওনারা খালি খালি পুরোনো পোশাক নিয়ে আসে, তা আমি তো লুঙ্গি পরি, ছাওয়ালের পেন দিলাম, নতুন পেন, শার্ট, গেঞ্জি, দামি দামি গেঞ্জি দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবার রাস্তা যায় যে বৃষ্টি হয় তাহলে ভিজা গায়ে আপনার বাইক যেতে পারবেন না।
হ্যাঁ
দেখলাম লেন নিবেই না, লাস্টে নিলই না, নতুন গামছা কিনে আনতেছি, গামছা দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। মানুষের আপ্যায়ন করবেন, লাভ অল্প করবেন, আল্লাহ সব কবুল করে নিবে ইনশাআল্লাহ।
খুব খুশি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
কুমিল্লা তো মনে হয় যে পাগল হয়ে গেছে।
যাই হোক, আমার ইয়াতে আসছিল আর কি, স্রোতে ওনার কাছে আসছিল, বিক্রি করে নিয়ে গেছে। এ ভাই দেখি তো একটু গরুটা,
ও ভাই, আমরা কিন্তু তোমরা দেখে কিনো না, তোমরা দেখে কিনো, ওরা ওরাই খুব, ওরা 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 একবার আঙ্কেল পারলে গেলে করবে,
কয় দাঁত? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন? বিশ। কাস্টমার কি বলে?
পাঁচ ছয় দশ ভাঙতে বলছি, দশ ভাঙতে বলছি।
পাঁচ ছয় দশ। আপনি কি দশ ভাঙবেন না?
না, দশ ভাঙতে
আজকের বাজার নরম, ভাঙতে হবে।
দেখেছি না, দেওয়া লাগবে, দেখি কি অবস্থা।
হ্যাঁ, যদিও বাচ্চা সার বাচ্চা সাইওয়াল সবই ঠিক আছে।
পেট ভরলে আপনার চিরা আমাদের শক্তি নাই।
আচ্ছা যাই হোক, আমি এদিকে না এসে ওইদিকে একটু যাই।
ওরা তোরা অনেক কোনদিন দাম করে দিতে।
ও বড় তলাটা না ছবি তুলে ছাড় দাও। ওটা হয় যাবো যাবো। ওর ব্যথা হয়ে গেছে না? এক লাখ এক লক্ষ সাড়ে সাতাইশ। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? চার দাঁত। দেখি তো বাবা একটু। আপনি এই
এ ভাই তো
বকন বাচ্চা তাই না? সাইওয়াল। এক লক্ষ সাতাইশ না? সাড়ে সাতাইশ। দরকার সাড়ে সাতাইশ। সাইওয়াল বাচ্চাটা কি বকন বাচ্চা নাকি? হ্যাঁ বকন বাচ্চা। ও ও সরি সরি সরি। দেখি বাবা একটু পিছিয়ে নামেন তো, বাবা একটু পিছিয়ে নামেন।
কখন বাচ্চা শাহিওয়াল। বাচ্চার বয়স কদিন? আট দশ দিন হয়েছে নাকি? এটা তো জুয়ান হয়ে গেছে তাই না বাবা? দাম কেমন চাইলেন? একশো পঁচিশ না? কাস্টমার কেমন দাম বলে? তাই? ও আচ্ছা আচ্ছা, ওইটার সাথে দিচ্ছে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনে ওইটা বিক্রি করলো তো, এটার দামটা কেবল ধরছে আর কেউ নি জানে না। কই গেল উনি, কই গেল? এই এই এটা এটা এটার দাম কেমন?
ওরা সব তিরিশ
তিরিশ না? বেচা বিক্রি কতর মধ্যে হবে?
পনেরো বারো পাবে।
পনেরো পার হইতে হবে না? পনেরো পার হলে এটা ওইটা বিক্রি হবে আর কি। চাচা যেহেতু জানে না, আমি ওনারই গরু উনি। যাই হোক। সালাম আলাইকুম ভাই।
ভাই এটা দেখেছি ভাই, কথা বলি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই লোকের কাছে দিতেছে, এটা দেখতেছে আর কি, গরুটা দেখতেছে। লিটন ভাই মানুষটা অনেকে খারাপ বলে আর কি, আমি জানি না, তবে আমি আমার সাথে আমার দেখলে যথেষ্ট সম্মান করে, এইটুকু আমি জানি, বাকিটা আল্লাহর হিসাব। এটা বিক্রি হয়ে গেল ভাইয়া? বিক্রি হয়নি না। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? হ্যাঁ, ও ছয় দাঁতের খিল উঠতেছে না? আর বাচ্চারা তো ষাঁড় বাচ্চা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দুধ কতখানি হয়?
সকালবেলা ছয় কেজি, ছোটবেলা সাত কেজি হচ্ছে।
আচ্ছা, এটা কি এখন গাভিন আছে? গাভিন নাই না। তো দাম কেমন চাইলেন?
চল্লিশ,
চল্লিশ, এক লক্ষ চল্লিশ না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচিশ, ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ না? টার্গেট কেমন? তিরিশের উপর না? বাচ্চাটার পার্সেন্টেজটা বেশি একটা ভালো না, গাভিটার পার্সেন্টেজ তেমন একটা ভালো না, আর যাই আছে তাই আর কি। দুধের ওলানটা যদি দেখেন আপনারা একটু, বিকেলে দুধ টানা হয় না, না সকালে একবার ছয় কেজির মতো হয়, বিকেলে হয়তো আড়াই তিন কেজির মতো হবে। আচ্ছা আচ্ছা, এইখানে একটু দেখছি, এটাও মনে হয় জোয়ান।
দাদা এটা কি জুয়ান? বাচ্চাটা তো লাল রঙের, কারণটা কি? অনেকে আবার বলে লাল ফ্রিজিয়ান। দেখেন লাল সাদা বাচ্চা, ষাঁড় বাচ্চা তাই না? ষাঁড় বাচ্চা। গরুটা শাহিওয়ালের সাথে হলিস্টিয়ান ফ্রিজিয়ামের ক্রস আর কি। কয় দাঁত? জুয়ান জুয়ান জুয়ান। দুধ কতখানি হয়? চার কেজি? সকালে আট কেজি মনে হয় না। যাই হোক, দাম কেমন চাইলেন? এক লক্ষ পঞ্চান্ন। কাস্টমার কি দাম বলে? কাস্টমার কেমন দাম বলছে? তিরিশ পর্যন্ত বলছে না? আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার? আজকে বাজার তো খুব নরম, ভাঙতে হবে আর কি। তিরিশ ভেঙে বিশ বাইশের উপরে যাবে না।
হয়েছে কি গাড়ি ভাঙা বুঝতো না গেলে একশো পারবে না, ভাঙ্গাই গেছে।
যাক দর্শক,
পোকা কই মানুষের পোকা, ওটা মানুষের আঙ্গুলে আঙ্গুল হয়।
দর্শক ভালো থাকবেন। এই ছিল আমার আজকের শাহিওয়াল গাভী বাছুরের ভিডিও। চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, কতটুকু দিতে পেরেছি জানি না। এই বাচ্চাটা দেখেন, চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল। গাভীটাও মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী। গাভীটা কি জোয়ান?
হ্যাঁ হ্যাঁ,
নতুন জোয়ান না? দাম চাইছে কত?
দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ না? কাস্টমার কি বলে?
ও ঠিক না ভাই, তেরো চোদ্দো পনেরো,
না দেখো, উনি তো কিনবে, দেখো কাস্টমার ঠিক নাই না?
তেরো চোদ্দো পনেরো
আপনার টার্গেট কেমন?
দেখি না।
বিষ ভাঙা হবে না? আজকের বাজার নরম রে বা। যাই হোক, আপনি গরু সেটা আপনি ভালোই ভালো, তাই না? এটা কি নেপালি বাচ্চা? ব্রাহ্মা। ব্রাহ্মা বীজটা কই পাইছেন আপনি? ও গরুওয়ালা বলতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আমাদের দেশে ব্রাহ্মা বীজ নেই, অথচ সবাই বলে ব্রাহ্মা। এটা শাহিওয়ালের সাথে নেপালির কিছুটা ক্রস আছে। বকনা একটা বাচ্চা, নেপালি গিরের কিছুটা ক্রস আছে, কানটা দেখে বোঝা যাচ্ছে গিরের বাচ্চা। আর দেখি তো বাবা একটু, গাভীটা হচ্ছে এটা।
গাভীরা কি জোয়ান? এটা কি চার দাঁত না?
চার দাঁত, চার দাঁত,
দুধ কেমন হয় ভাই?
দুধ এখন রানিং তিন কেজি আছে।
দাম কেমন চাইলেন?
হ্যাঁ, পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ। কাস্টমার কেমন বলছে?
কেউ একশো বলতেছে, কেউ উপর বলতেছে, কেউ
আপনার টার্গেট
টার্গেট দশের উপর।
দশের উপর না? এক লক্ষ দশের উপর হলে এটা বিক্রি হবে। এটা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিট, ভালো জাতের একটি বিট ক্রস বাচ্চা নেপালি। দর্শক, এই ছিল আজকে আমার দরদামের ধারণা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।